যদি একটি খাবারের দাম দিয়ে ওই একই খাবার চারটে খাওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? তাও আবার মুখরোচক খাবার, সেটা বানালাম বাড়িতে। কিভাবে তৈরি করলাম চলেন দেখে আসি। বিকেল হলেই রাস্তাঘাটে এরকম খাবার কিনতে পাওয়া যায় এবং রেস্তোরাঁতেও কিনতে পাওয়া যায়। তো সেই খাবারটাই আমি বাড়িতে তৈরি করে নিলাম এক টুকরো মাংসের পিস দিয়ে। এটা ছিল মুরগির মাংস। তো এক টুকরো মুরগির মাংসকে আমি চার ফালি করে নিয়েছি, মানে চার টুকরো তৈরি করে নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এটাতে এখন সব রকম ময় মশলা দিয়ে দিব। মাংস তৈরি করতে কি কি লাগে আপনারা তো সবাই জানেন। তো আমি একটুখানি গুঁড়া মরিচ, একটুখানি জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ এগুলো দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমার এখানে মাংসগুলো সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চুলাতে চলে যাচ্ছি। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে মাংসের পিসগুলো দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এই মুখরোচক খাবারটি আপনারা সবাই ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। মাংস তো আমাদের সকলের ঘরেই থাকে, সেখান থেকে একটুখানি মাংস রেখে দিলে এরকম ভাবে তৈরি করে নেওয়া যাবে। মাত্র 30 টাকা খরচ করে আমি এই মুখরোচক খাবারটি তৈরি করেছি। মাংসগুলো ভাজা আমার হয়ে গেছে, এখন পাউরুটি নিয়ে চলে আসলাম। মূলত আমি তৈরি করব বার্গার। এখানে আমি চারটে পাউরুটি নিয়েছি। রাস্তার ধারের বার্গার আমার কখনোই খেতে ইচ্ছা করেনি, কখনো স্বাদও জাগেনি যে বার্গারগুলো খেয়ে দেখি, কিন্তু বাচ্চাদের আবদারে আজকে আমি বাড়িতেই তৈরি করে দিলাম, কিনে দিলাম না। কিনতে গেলে 30 টাকা করে দাম পড়ে এক একটা বার্গারের। সেই বার্গারটাই আমি আজকে বাড়িতে তৈরি করে নিয়েছি। পাউরুটিগুলোর মাঝখান দিয়ে সুন্দরভাবে কেটে নিয়ে ঘরে তৈরি করা মেয়োনিজ লাগিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো সস, এটাও আমার ঘরে তৈরি করা। তারপরে এখানে ওই যে মাংসগুলো যে ভেজে নিলাম, সেই মাংসের একটা পিস আমি এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি রিং করে কাটা পেঁয়াজ। ব্যাস এইটুকুই, আর কিছুই দেব না। আমার কাছে শসা বা টমেটো কিছুই ছিল না, তাই আমি এভাবেই তৈরি করেছি। এভাবে খেতেও কিন্তু মন্দ লাগেনি, আমার কাছে বেশ ভালো লেগেছে এবং আমার বাচ্চারাও খুব সুন্দরভাবে চেটেপুটে খেয়ে ফেলেছে। সবগুলো পাউরুটি তৈরি করে নেওয়া হয়ে গেলে চুলাতে চলে যাচ্ছি। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ফ্রাই প্যানটা গরম হলে দুটো দুটো করে পাউরুটি আমি ভেজে নিচ্ছি, মানে বার্গারগুলোকে ভেজে নিচ্ছি। এরকম ভাবে ভেজে নিলে পাউরুটিগুলো আরো বেশি নরম হয়ে যায় আর খেতে বেশ মজা লাগে। আমরা অনেক মায়েরাই আছি যারা অলসতা করে বাচ্চাদেরকে খাবার তৈরি করে দিই না, রাস্তা থেকে কিনে খাওয়াই। এই খাবারটা যে কতখানি স্বাস্থ্যসম্মত সেটা কিন্তু আমরা জানি, তারপরও বাচ্চাদেরকে জেনে শুনে বিষ খাওয়াই। বাড়িতে বার্গার তৈরি করে দিয়েছি, আর সেই বার্গারটা খেয়ে আমার ছেলেরা যে এত খুশি হয়েছে, আমার ছোট ছেলের মুখেই শুনুন।
বার্গার খাচ্ছি আমি।
হ্যাঁ?
বার্গার খাচ্ছি।
কেমন মজা?
ভালো।
আমার ছোট ছেলের কথা তো শুনতেই পেলেন, কতটা মজা করে তারা বার্গার খাচ্ছে। আসলে অনেক মজা হয়েছিল। ঘরে তৈরি করা প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক সুস্বাদু এবং মজাদার হয় এবং স্বাস্থ্যসম্মত হয়। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।